আগামী ৭ই মার্চ বারাসতে নরেন্দ্র মোদীর সভা, দিল্লি থেকে জানালেন BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar. উত্তর ২৪ পরগনা BJP মহিলা মোর্চার সমাবেশে যোগ দেবেন প্রধানমন্ত্রী মোদী। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে সভার প্রস্তাব বঙ্গ BJP র। সভার প্রধান বক্তা খোদ প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী সভাকে সম্বোধিত করবেন ৭ই মার্চ। মাননীয় প্রধানমন্ত্রীর সভা আমরা আপাতত বারাসাতে ঠিক করেছি, কারণ অন্যান্য জায়গায় করতে গেলে বা সন্দেশখালিতে করতে গেলে প্রশাসনের তরফ থেকে নানা রকম বাধা আসে। আপনারা জানেন এই সরকার অগণতান্ত্রিক সরকার, তো সরকারের গালে থাপ্পড় মারার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন। কোর্ট তো অনেকবার থাপ্পড় মেরেছে, এবার রাজনৈতিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি থাপ্পড় মারবে, রাজনৈতিক থাপ্পড়। মহিলাদেরকে নিয়ে মূলত সভা হবে, তার সাথে অন্যান্যরাও থাকবেন, কিন্তু মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে এই অত্যাচারকে কোনোভাবে সহ্য করা যায় না এবং তার প্রতিবাদ জানাতে মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন, মহিলাদের পাশে দাঁড়াতে যাচ্ছেন, সন্দেশখালীর মা বোনেদের সাথে থাকার বার্তা দিতে যাচ্ছেন।
রাজীব রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি রাজীব। সুকান্ত মজুমদারের বক্তব্যেই তো মোটামুটি স্পষ্ট যে এইবারের লোকসভা নির্বাচনের প্রচারের অভিমুখটা একেবারে ঠিক হয়ে গেল এবং সন্দেশখালী একটা মস্ত বড় ইস্যু হতে চলেছে।
সব্যসাচী, দেখো, গতকালই আমরা দর্শকদের জানিয়েছিলাম যে BJP একটা কর্মসূচি নিয়েছে এবং প্রধানমন্ত্রীর সভা হবে সন্দেশখালীর জেলায়, আর যেটার একেবারে শিলমোহর পড়লো BJP র রাজ্য সভাপতি, তিনি জানিয়ে দিলেন যে 7 তারিখ অর্থাৎ 7ই মার্চ প্রধানমন্ত্রী Narendra Modi বারাসাতে সভা করবেন এবং যেটি হবে মহিলাদের সভা। মূলত একটা ব্যাপার স্পষ্ট যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে BJP কিন্তু বাংলা থেকেই নির্বাচনী প্রচারের দামামা বাজাতে চাইছে এবং সেই প্রচার কিন্তু সন্দেশখালীকে সামনে রেখে। এবং শুধু তাই নয়, একেবারে সন্দেশখালীর জেলা বারাসাতে সভা করা হচ্ছে, যার কারণ সন্দেশখালী এবং আশেপাশের এলাকায় 144 ধারা জারি রয়েছে, প্রশাসনিক সভা সেখানে করা সম্ভব হচ্ছে না এবং সেখানে রাজনৈতিক সভা করার কথা প্রশ্নই ওঠে না। সেই কারণেই প্রধানমন্ত্রীকে তারা আর্জি জানিয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাদের জানিয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আগামী 7ই মার্চ তারা কিন্তু সেখানে সভা করবেন। আর এক্ষেত্রে সন্দেশখালীর বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা দেখেছি যে সন্দেশখালীর ইস্যুটা উঠে এসেছে BJP র জাতীয় অধিবেশনে পরপর দুদিন। প্রথম দিন জেপি নাড্ডা উল্লেখ করেছেন, তারপরে রাজনাথ সিং উল্লেখ করেছেন, আজকে আবার আমরা দেখলাম জেপি নাড্ডা এবং অমিত শাহ তারা তাদের যে পেশ করা প্রস্তাব, সেখানে আবার সন্দেশখালীর প্রসঙ্গ উঠে এলো। এবং এই সন্দেশখালী ইস্যুটাকে যে BJP হাতিয়ার করছে তা কিন্তু ক্রমশ ক্রমশ স্পষ্ট হচ্ছে। আরো একবার প্রমাণ হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা সন্দেশখালী জেলা থেকে করা দিয়ে BJP একেবারে শক্ত হাতিয়ার করতে চাইছে সন্দেশখালীকে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রাজীব।
7ই মার্চ বারাসতে নরেন্দ্র মোদীর সভা এবং সভায় উপস্থিত থাকবেন মহিলারা। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে ঝাঁপিয়ে পড়তে চাইছে BJP এবং 7ই মার্চ নরেন্দ্র মোদীর সভা দিয়ে সেই প্রচার অভিযান, লোকসভা ভোটকে সামনে রেখে সেই প্রচার অভিযান শুরু হবে, যেখানে মূল ইস্যু অবশ্যই সন্দেশখালী, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নারী নির্যাতনের বিষয়গুলো। কর্মসমিতির বৈঠক চলছিল BJP র তরফে, সেখানে প্রস্তাবনার মধ্যেও সন্দেশখালী রয়েছে। অমিত শাহ থেকে শুরু করে BJP র শীর্ষ নেতৃত্বের তরফে সন্দেশখালী নিয়ে বার্তা দেয়া হয়েছে, নিন্দা জানানো হয়েছে, গোটা বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 7ই মার্চ বারাসতে সন্দেশখালী জেলায় উত্তর 24 পরগনায় সভা করতে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. স্পষ্টতই কোন বার্তা তিনি দিতে পারেন এবং এই জায়গা থেকেই মহিলাদের নিয়ে সভা করবেন, যে মহিলা ভোট ব্যাংক তৃণমূলের বড়সড় সম্পদ এবং যেখানে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই নিয়ে পাল্টা তোপ দেখেছেন, ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন, তৃণমূল BJP এবং সিপিএম এর বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলছে, সেই জায়গা থেকে পাল্টা ময়দানে নামতে কোমর বেঁধে তৈরি হচ্ছে BJP, যেখানে 7ই মার্চ আসছেন Narendra Modi, বারাসতে হবে সভা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.